আমি তাহিরের অনর্থক তারা বন্ধ করে অনর্থক। আমার জীবনে আমি কোনোদিন মাজারে গিয়ে সেজদা করি নাই।
আল্লাহর ওলিরা মারা গেলে কবর জিয়ারত করা জায়েজ আছে, কিন্তু কবরে মোমবাতি ধরানো জায়েজ নাই, উরুসের নাম দিয়া গান বাজনা ভণ্ডামি করা জায়েজ নাই, ঠিক কিনা বলে?
মাজারে গিয়ে কোনো সুন্নিরা সেজদা করে না। মাজার আল্লাহর ওলির জায়গা, একটা বেষ্টন দিয়ে রাখছে, জিয়ারত করবার সুবিধা করে দিয়ে রাখছে, হ্যাঁ জিয়ারত করে সুন্নাত, ঠিক না? আর আজকে আমরা কয় মাজার পূজারি। এই কথাগুলো হাজার জন্মের দূরত্ব তৈরি করছে। আজকে থেকে এগুলো আর চলবে না। এখন পরিষ্কার বলি, আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাবে না। এই কথাগুলো আমার 22 বছর আগের ওয়াজ। এগুলো না শুনলে শুধুমাত্র খণ্ডিত অংশ কেটে নিয়ে বিকৃতি করে তাহেরি হুজুরকে প্রশ্নবিদ্ধ করার জন্য অনলাইনে অফলাইনে বহু ষড়যন্ত্র আছে, কিন্তু আমি আমার আদর্শ দিয়ে, কন্টেন্টমেন্ট কনফিডেন্স দিয়ে এই ষড়যন্ত্র আর হিংসুকদেরকে আমি উড়িয়ে দিয়েছি। যেমন আজকে উড়াচ্ছি, রংপুরে রং তুলি আঁকতেছি, কথা কোন ঠিক কিনা? সেজদা পাওয়ার মালিক কে? আওয়াজ হবে না। সেজদা পাওয়ার মালিক কে? আল্লাহ ছাড়া কি কাউকে সেজদা করা যাবে? আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করা যাবে? পরিষ্কার কথা। আল্লাহ রাসূল বলছেন আকবারুল কাবার, এই পৃথিবীর মধ্যে সবচাইতে বড় দুইটা গুনাহ, একটা হলো আল্লাহর সঙ্গে শরীক করা, দুই নম্বর হলো মা বাবার সঙ্গে অবাধ্য আচরণ করা। এগুলো কি করবেন আপনারা? তাহলে আজকে থেকে তাহিরের আকীদা ক্লিয়ার তো নাকি? নাকি আবার লিখবেন মাজার পূজারি? এগুলো কইরেন না। আমি রংপুর প্রথম আসছি, আমি আবারও বলি, হয়তো আমাকে বুঝাই আপনাদের দলে নেন, নাইলে আপনারা বুঝে আমাদের দলে আসেন। আমার মনে হয় উলামায়ে কারাম একটা নিউট্রাল বাহিনীকে থাকা উচিত। কারণ কেন জানেন, এই আমার ওয়াজের ভিতরে 42টা রাজনৈতিক দলের প্রত্যেকটা কর্মী এখানে আছে। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে আমি যদি যে কোনো একদিকে দূর মারি, তাহলে এই মাঠের মধ্যে আমার শত্রু দাঁড়িয়ে যাবে। এই জন্য আলেমদের উচিত নিউট্রালে থেকে সকল ধর্ম বর্ণ নির্বিশেষে ইসলাম যে একমাত্র অ্যাকসেপ্টেবল রিলিজিয়ন, সেটাকে প্রেজেন্টেশন করা। The Holy Quran is the constitution of human life. এই কোরআন যে সংবিধান, এটাকে প্রমোট করা। There is no god but Allah, Muhammad is the messenger of Allah. আল্লাহ ছাড়া মাবুদ নাই, রাসূল ছাড়া উপায় নাই। এই মেসেজগুলো রন্ধ্রে রন্ধ্রে পৌঁছে দিতে পারার নামই হলো দাওয়াত।
আপনি কবর মানে মাজার, মাজার মানে জিয়ারতের জায়গা করেন, হে নামাজি পড়ে না, হে জিয়ারতে কিটা করবো? কথা কয় না খা। জিয়ারত করবো আমরা, জিয়ারত করবো আপনারা যারা নামাজি আল্লাহ নবী আমরা জিয়ারত করলে কবুল হইব। তুই হিসাব করে মানি লজ্জা, তুই ডানাতে বিড়ি খাস বামাতে চা খাস, তুই কিটা দোয়া করবি তুই? কথা কয় না খা। আরে গান গায় আল্লাহ রাহানি আওলাদে রাসূল কেল্লা শাহ বাবা মাওলানা। হ্যাঁ মাওলানা লাগাই কেল্লা শাহ দরবার, কেল্লা বাবা মাওলানা, তুই নামাজ পড়ুচি ভক্ত শয়তানের ভক্ত, কথা কয় না খা। আবার লগে লাগা দিছি তিতাসে বাহাসিল কেল্লা তিতাসে বাহাসিল জেলা গনের জানে ওইটা খরমপুর আসিল রে, কি মহিমা জানি কেল্লা রে। কথা কয় না, আছে না নাই? তো মহিমা তো কেল্লাই জানে না, মহিমা আল্লাহ জানে। মহিমা কে জানে? আল্লাহ মা হাওয়ারে বাবা আদম রে বাপ সারা মা সারা বানাইছে, মহিমা কার? আসমান দারে খুঁড়ি সারা বানাইছে, মহিমা কার? এ মুসলমান, মহিমা আল্লাহ। গোটা পৃথিবীতে একটা চন্দ্র আলো দেয়, একটা সূর্য আলো দেয়, মহিমা কার? জোরে কয় না। আমার আল্লাহ তাআলা 1,02,24,000 পয়গাম্বরদের ভিতরে অগণিত পয়গাম্বরের মধ্যে আমার নবীরে সারোয়ারে কায়নাত বানাইছে, দুজাহানের সরদার বানাইছে, সমস্ত নবীদের সরদার বানাইছে, সমস্ত আম্বিয়াদের সরদার বানাইছে। মহিমা কার? মহিমা কাল্লার নয়, মহিমা কার? লাল নিজা ঘুরাইয়া দে আমারে সারিয়া দে, খরমপুরে যাব আমি কেল্লার দরবারে। ঠিক না কম? গায়ে দি গায়ে তো গাঞ্জা খাইতে বিল্লা যাইতে ওখানে না, বেড়া গেলে মসজিদে যাও, কথা কয় না। এ আমার বাবারা, ও গান গায় কেল্লার দরবারে যাইবা, গেলে আমরা না যামু, জিয়ারত করতে যামু, সেজদা দিতে যামু না, জিয়ারত করতে যামু, যাওয়া যায়। কিন্তু মুসলমান তুমি তো নামাজি পড়ো না, জিয়ারত করবা কিটা? কথা কয় না, জিয়ারত করবা কি তুমি? তুমি ভালো করে কান লাগাবে মুসলমান, বরঞ্চ তুমি এইটা বললে বলতে পারো, দে দে পাল তুলে দে ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, হায় হায় ছেড়ে দে নৌকায় আমি। নবীওয়ালার সামনে মদিনার সামনে গাইলে লাভ হয়, কথা কন ঠিক কিনা?